أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد. মহব্বতের সাথে পড়ে ওয়ালা আলি সাইয়্যিদিনা। গোলাপ নীলাম গান্ধা নীলাম নীলাম রজনী গন্ধা, হাসি মুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা, হাসি মুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার যদি দাও দেখা ও গো মদিনাওয়ালা, একবার যদি দাও দেখা ও গো কামলিওয়ালা, হাসি মুখে মালা পরাবো হাজার ফুলের মালা, হাসি মুখে মালা পরাবো হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? দয়ার নবীর ঠোঁট মোবারক লাল ছিল বলে, ও গো লাল ছিল বলে, তাই বাগান থেকে লাল ফুল তুলে গাঁথলাম মালা, হাসি মুখে মালা পরাবো লাল ফুলের মালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহমত আলা নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বাবাজি উস্তুনে হান্নান ছিল একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. القرآن. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা জ্ঞাপন করি সে বিশ্ববিধাতা আরশে আজিমে, যিনি আমাদেরকে একেবারে খুব সুন্দর মনোরম পরিবেশে শরীরকে সুস্থ রেখে এই মজলিসে বসার তৌফিক দিয়েছেন, তানার প্রতি জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাই বিশ্ব মানবতার অগ্রদূত, বিশ্ব শান্তির মূর্ত পথিক, উভয় জগতের কাণ্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদের ঝর্ণাধারা বর্ষিত হোক। সকলে সুললিত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের অনুষ্ঠানে স্বনামধন্য সভাপতি সাহেব, বিদায়ী বক্তা মুফতি সাহেব হুজুর এবং সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমস্ত শ্রেণীর শ্রোতা মণ্ডলী সকলের প্রতি রইল অন্তরের অন্তরস্থল থেকে একেবারে হৃদয় নিংড়ানো সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি কোনো ভূমিকার দিকে না গিয়েই স্বল্প সময়ে দুই একটি কথা বলার জন্য মনস্থ করেছি। আল্লাহ পাক যেন আমাকে সে তৌফিক দান করেন। সকলে একটু মন খুলে বলেন আল্লাহুম্মা আমিন। মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন কোরআনী ভাষায় তিনি জানান, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। হক্কা তুকাতিহি, তোমরা ভয় করার মতন ভয় করো। তারপরেই তিনি বললেন, অলা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, তবে মৃত্যুবরণ করো ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যদি তোমরা প্রকৃত মুমিন মুসলমান হয়ে থাকো। তাহলে মহান রব্বুল আলামিন তিনি সর্বপ্রথম আমাদেরকে বলেছেন যে পৃথিবীর জমিনে তিনি সমস্ত শ্রেণীকে, তিনি সমস্ত মানুষ সম্প্রদায়কে তিনি কিন্তু ডেকে বলেননি যে আমি আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো। কাদেরকে বলেছেন? এ পৃথিবীতে 9 কোটি বা 9.5 কোটি বা তারও কম বেশি মানুষের মধ্যে সমস্ত ধর্মীয় মানুষের মধ্য থেকে বাছাই করে তিনি মুমিন যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছেন, তাদেরকে ডেকে বলেছেন, এ ইমানদার বিশ্বাসীগণ, তোমরা আমাকে ভয় করো। আব্বাজান সোনার মানিকেরা, নওজোয়ান তরুণেরা, ও ঘোষপাড়া যুবক তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক তিনি পৃথিবীর সমস্ত মানুষকে ডেকে বলেননি, তিনি কোরআনের ভাষায় বলেননি, ইয়া আইয়ুহান নাসু তাকুল্লাহ, হে মানব সম্প্রদায়, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। তিনি পৃথিবীর কোনো মানুষ জাতিকে আমভাবে বলেননি। কোরআনের ভাষায় মহান রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষেরা, যে সমস্ত মানুষেরা আমার আল্লাহর প্রতি ঈমান রেখেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, সেই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি বড় মহাব্বত করে ভালোবেসে মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, তোমরা ততটাই পর্যন্ত ভয় করো যখন কোনো ব্যক্তি কোনো গুনার কাজের দিকে ধাবিত হয়, যখনই আমার আল্লাহর কথা স্মরণে এসে যায়, আমার আল্লাহর কথা মনে পড়ে যায়, তখন সেই ব্যক্তি যখন আল্লাহর ভয়ে সে খারাপ কাজ থেকে পিছিয়ে আসে, যতটা ভয় থাকলে সে আল্লাহর কাছে খারাপ কাজ করার থেকে পিছিয়ে আসতে পারে, ততটাই ভয় করার জন্য আল্লাহ পাক বলেছে। আল্লাহ পাক তিনি বলেছেন, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো করো। তাহলে একজন ব্যক্তি গুনার কাজের দিকে যদি ধাবিত হয়, তখনই যদি আল্লাহর কথা স্বীকার করে, আল্লাহর কথা যদি স্মরণে আসে, আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে সে ব্যক্তিটি গোনার কাজটি না করে সে যখন পিছিয়ে আসে, যতটা ভয় থাকলে পিছিয়ে আসতে পারে ততটাই আল্লাহ পাক ভয় করতে বলেছে। ভাইজান একটু বলবেন, আমরা কিন্তু মুসলমান একটা জিনিসে গুলিয়ে ফেলি। আল্লাহ পাক ইমানদার আর মুসলমান, এই দুটো কিন্তু পার্থক্য অনেকটাই। মুসলমান আর ইমানদার দুই ব্যক্তি কিন্তু এক নয়। ইমানদার ব্যক্তি আলাদা, ইমান শব্দের অর্থ বিশ্বাস। বাবুরা, এই যে আমি কোটটা পরে আছি, কিসের জন্য পরে আছি বলেন দিন? ঠান্ডা থাকে একটু যাতে কম লাগে। আপনারা চাদর পরে আছেন, কেউ বা মাফলার পরে আছেন, কি কারণে? ঠান্ডা লাগছে তাই, তাই না? তাহলে আমাদের বিশ্বাস যে যদি আমরা কোট বা চাদর গায়ে দিই, তার থেকে আমরা একটু ঠান্ডা থেকে বিরত থাকবো, ঠান্ডাটা একটু কম লাগবে। কিন্তু আপনারা কি বলবেন, এই বিশ্বাসটা কি ঈমান বলা যাবে?
যাবে? এই বিশ্বাসটা ঈমান বলা যাবে না। কিন্তু ঈমান শব্দের অর্থ কি বললাম? বিশ্বাস। তাহলে আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে বা আল্লাহ পাক পাঁচটি সাতটি কিছু গায়েবী কিছু জিনিস রয়েছে, অদৃশ্য কিছু জিনিস রয়েছে, তার উপর আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে, বিশ্বাস আনতে হবে। তাহলে ইমানদার ব্যক্তি কারা? আব্বাজান, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, একটু গভীরভাবে উপলব্ধি করো। ও আমার নওজোয়ান তরুণেরা, সোনার মানিকেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে মসজিদে নববীতে সাহাবীদের কেরামদেরকে নিয়ে তিনি দ্বীনের তালিম দিচ্ছিলেন, দিন ও দিনের তালিম তিনি দিচ্ছিলেন, কোরআন হাদিসের শিক্ষা তিনি দিচ্ছিলেন। এমতো অবস্থায় দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের নবীর কাছে একজন ব্যক্তি, আল্লাহ পাকের নবীর কাছে একজন আগন্তুক ব্যক্তি, অচেনা, কেউ তাকে চেনে না, এমন একজন ব্যক্তি আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর কাছে আসলেন। আল্লাহ নবীর কাছে এসে তিনি আল্লাহ নবীর উরুতে উরুতে তিনি উরু ঠেকিয়ে, এই দুটো উরু ঠেকিয়ে বসে পড়লেন। আল্লাহ নবীকে সালাম দিলেন, ইয়া মুহাম্মদ, আসসালাতু ওয়াসসালামু ইয়া মুহাম্মদ, আখবিরনি আনিল ঈমান। আল্লাহ নবীর কাছে এসে প্রশ্ন শুরু করে দিলেন। আল্লাহ নবীর কাছে বসে প্রশ্ন ছুড়ে দিলেন। আল্লাহ রসুলকে ডেকে বলে, ইয়া মুহাম্মদ, আখবিরনি আনিল ঈমান। আল্লাহ নবীর কাছে এমন একজন ব্যক্তি এসেছে যে ব্যক্তিকে নবীর কোনো সাহাবীরাও চেনেন না, এমন একজন অপরিচিত অজানা একজন ব্যক্তি আল্লাহ নবীর কাছে এসে তিনি উরুতে উরু ঠেকিয়ে আল্লাহ রসুলের কাছে প্রশ্ন ছুড়ে দিলেন, হে মোহাম্মদ, ঈমান কে, ঈমান কিসে कहते हैं, ঈমান কাকে বলে, এটা আমাকে তুমি জানাও।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে অবাক হয়ে গেলেন। এই হাদিসটা বর্ণনা করছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমর সম্পর্কে আল্লাহ রসুল বলেছে যে ওমর যদি রাস্তা দিয়ে আসে, ইবলিস শয়তান খুব দ্রুত বেগে পালিয়ে যায়। এমন একজন নবীর বীর বিক্রম সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি চুপচাপ দাঁড়িয়ে দেখছেন কে এ ব্যক্তি, যার চেনা নাই, যার জানা নাই, যাকে কখনোই দেখিনি, সে আল্লাহর নবীর কাছে এসে এমন প্রশ্ন করলেন।
আব্বাজান, নওজোয়ান তরুণেরা, মা ও বোনেরা, ও ভোজপাড়া যুবকেরা, একটু গভীরভাবে উপলব্ধি করো। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে বললেন, হে বান্দা, হে আল্লাহর ফেরেশতা, তুমি যে আমাকে প্রশ্ন করলে ঈমান কাকে বলে, তুমি শুনে নাও। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
সাত সাতটি বিষয়, সাত সাতটি বিষয়ের উপর বিশ্বাস রাখার নামই হলো ঈমান। আল্লাহ রসুল তাকে উত্তর দিলেন কি? এক নম্বরে বললেন আমানতু বিল্লাহি, তোমাকে আগে বিশ্বাস রাখতে হবে, ঈমান আনতে হবে, যিনি এ পৃথিবী সহ গোটা মানব জাতিকে সৃষ্টি করেছেন, সে আল্লাহর প্রতি ঈমান তোমার রাখতে হবে।
আব্বাজান, নওজোয়ান তরুণেরা, মা ও বোনেরা, ও নবী পাকের গোলামেরা, একটু গভীরভাবে উপলব্ধি করো। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে বললে, আমানতু বিল্লাহি, তোমাকে আগে ওই আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহ বলে যে একজন রয়েছে, যে আল্লাহ পৃথিবী সহ গোটা মানব জাতিকে সৃষ্টি করেছে, যে আল্লাহ পৃথিবী সহ গোটা মানুষকে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে, সে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।
আমানতু বিল্লাহি ওয়া
মালাইকাতিহি, এবং তোমাকে বিশ্বাস রাখতে হবে মহান রব্বুল আলামিন কোটি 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 ফারিস্তা নিযুক্ত করেছে, ফারিস্তাদেরকে তিনি তৈরি করেছে। সাথে সাথে প্রত্যেক মানুষের কাছে দুইটি করে ফারিস্তা রয়েছে, কিরামান কাতিবিন।
আমরা শুনেছি না যে প্রত্যেক মানুষের কাছে দুটো করে ফারিস্তা আছে, তাই তো নাকি? একটু কথা বলেন না যে দুটো করে ফারিস্তা রয়েছে, একজন কিরামান কাতিবিন, কাতিবিন যারা লেখক, শুধু লেখে, এমন দুইজন ফারিস্তা সহ মহান রব্বুল আলামিন যে কোটি কোটি ফারিস্তা তৈরি করেছে, তার প্রতি তোমাকে ঈমান আনতে হবে, বিশ্বাস রাখতে হবে, তবে তুমি ইমানদার। শুধু তাই নয়, তারপরে বললেন অকুতুবিহি, আল্লাহ রসুল তিনি বলছেন মহান রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে তিনি চারটি কেতাব পাঠিয়েছেন, 114টি কেতাবের মধ্যে চারটি বড় পুস্তক পাঠিয়েছেন, তৌরাত, ইনজিল, জাবুর এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর প্রেরিত আল কোরআন। এই কোরআনকেও তোমাদের বিশ্বাস করতে হবে, এর উপর তোমাদের বিশ্বাস রাখতে হবে, তবেই তুমি ইমানদার। আচ্ছা, আমরা এই যে কটা কথা বললাম, আমরা বিশ্বাস করি তো? আমরা বিশ্বাস করি, তাহলে বলা যায় যে আমরাও 12 আনা কি ইমানদার না? ইমানদারের মধ্যে অন্তর্ভুক্ত।
আব্বাজান, নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, ও নওজোয়ান তরুণেরা, একটু গভীরভাবে উপলব্ধি করো। আল্লাহ পাকের রাসূল তারপরে আরো জানিয়েছে, অকদরি খৈরিহি অশররিহি, তোমাকে ভাগ্যকে বিশ্বাস করতে হবে। আপনি মনে করেন এখন কোনো জায়গা থেকে আপনি জলসা মাহফিলে আসেন, আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন, এটা বলতে হবে, মানতে হবে, এই বিশ্বাসটা আপনাকে রাখতে হবে, এটা আল্লাহর তরফ থেকে হয়েছে। এর মধ্যে মহান রব্বুল আলামিন কোনো কল্যাণ আমার জন্য রাখতে পারে, এই বিশ্বাসটা আপনাকেও রাখতে হবে।
আমরা ভাগ্যকেও বিশ্বাস করতে হবে, খারাপই ভালাই যা কিছু হয় আল্লাহর তরফ থেকেই হয়, এই বিশ্বাসটাও আপনাকে রাখতে হবে। রসুলিহি, এবং মহান রব্বুল আলামিন প্রতি যুগে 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 তিনি রসুলদেরকে পাঠিয়েছে।
সেই সমস্ত রসুলদের উপরেও আমাদের ঈমান রাখতে হবে। এবং একেবারেই লাস্টে বলেছে যে মৃত্যুর পর তোমাকে আবার পুনরুত্থান করা হবে, কবর থেকে আবার তোলা হবে কিয়ামতের ময়দানে, এই বিশ্বাসটাও রাখতে হবে। যদি তুমি এই সাতটি বিষয়ের উপর ঈমান রাখতে পারো, বিশ্বাস রাখতে পারো, তবেই তুমি ঈমানদার। আচ্ছা বলবেন বাবু, এই যে সাতটি বিষয়ের কথা আমরা বললাম, এগুলো ফারিস্তা হোক বা রসুল বা আল্লাহ, ফারিস্তা, এ সমস্ত জিনিসগুলোকে আমরা দেখতে পাই চোখে? দেখতে পাই না, তবুও আমাদের বিশ্বাস রয়েছে বলে আমরা ইমানদার বলে দাবি করতে পারি। তাহলে সবই ইমানদার কাদের বলা হয় এটা আপনাদের বোঝালাম। এখনো মুসলমান কাদের বলা হয় সেদিক কিন্তু এখনো হাত বাড়ায়নি।
আব্বাজান নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ব্যক্তিটি আবারও প্রশ্ন করলেন। আল্লাহ নবী যখন এই সাতটি বিষয় তাকে অবগত করালেন, এই সাতটি বিষয় যখন তাকে জানালেন, তখন সে ব্যক্তিটি বলল, সাদাকতা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি সত্য বলেছো, সত্য বলেছো, তোমার সব কটি উত্তর সত্য বলেছো তুমি। এ কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু যেন রেগে গেলেন।
হযরত ওমর ফারুক তিনি তো সেখানে রয়েছেন, তিনি একটু রাগান্বিত হলেন যে কে ব্যক্তি, তুমি যদি সবই সত্য বলে থাকে, তুমি যদি প্রশ্নের উত্তর জানো, তাহলে নবীকে কেন তুমি বিরক্ত বোধ করলেন? ওমরের যেন একটু রাগ হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে রাগটা কন্ট্রোল করে নিলেন। আর মুমিনের একটি বড় সিফাত, বড় একটি গুণ হলো রাগকে কন্ট্রোল করা, রাগকে হারাম করা, তাই তো নাকি? যার মানুষ ওই জন্যই আল্লাহ রসুল রাগকে হারাম করেছেন।
আব্বাজান নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, একটু গভীরভাবে উপলব্ধি করুন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই অচেনা ব্যক্তি, অজানা ব্যক্তিটি আবারও প্রশ্ন করলে, ইয়া মুহাম্মদ
আখবিরনি আনিল ইসলাম,
হে মোহাম্মদ, ইসলাম কাকে বলে? এবার প্রশ্ন করলেন কি, ইসলাম কাকে বলে?
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি জিনিসের উপর নির্ভরশীল। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহর নামে সাক্ষ্য দেবা যে আল্লাহ বলে একজন রয়েছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই পৃথিবীর জমিনে আমরা দেখতে পাই অনেকে মূর্তি পূজারি করে, অনেকে অগ্নি পূজারি করে, অনেকে অন্য অন্য পূজায় তারা মগ্ন থাকে, আল্লাহর সাথে শিরিক করে। কিন্তু না না না, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। সর্বপ্রথম আল্লাহকে এক বলে আমাকে জানতে হবে। ওয়াইকামুস সালাত, এবং নামাজ আদায় করতে হবে, নামাজ পড়তে হবে। দ্বিতীয় নম্বর ইসলামের খুঁটি হলো নামাজ। তার উপরে আল্লাহ রসুল বলেছেন রোজা রাখতে হবে, রমজান শরীফে রোজা রাখতে হবে, অর্থ হলে যাকাত দিতে হবে, এবং পয়সা সমগ্র যদি তোমাকে হজ করার মতো যদি সামর্থ্য তোমার হয়ে যায়, এখান থেকে মদিনা শরীফে যাওয়ার মতো যদি অর্থ তোমার কাছে থাকে, সমস্ত ভরণ পোষণের খরচ করে সব কিছু বাদ দিয়ে তোমার অর্থ যদি এখান থেকে কাবা শরীফ পর্যন্ত যাওয়ার মতো অর্থ থাকে, তাহলে তোমার উপর হজ করা ফরজ।
তাহলে ইসলাম পাঁচটি জিনিসকে নামই মানা হলো ইসলাম। অতএব সাতটি জিনিস অদৃশ্য বিষয়ের উপর বিশ্বাস রাখার নাম কি বললাম? ঈমান। আর এই পাঁচটি বিষয়কে মেনে নেওয়ার নাম হলো ইসলাম। আর যারা এই পাঁচটি জিনিসকে মেনে নিয়েছে তাদেরকে বলা হয় মুসলমান। যাই হোক, আমি আমার স্বল্প টাইমে ইমানদার এবং মুসলমানের পার্থক্যটা বোঝালাম। সাথে সাথে এই ইমানদার ব্যক্তিদেরকে গোড়ায় যে আয়াত পড়েছিলাম, যারা ইমান এনেছে, ইসলামের সাথে যুক্ত, তারা তাদেরকে মহান রব্বুল আলামিন তিনি ভয় করতে বলেছেন এবং ভয় করার মতন করতে বলেছেন। শুধু তাই না, এবং আল্লাহ পাক এটাও জানিয়েছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না
মৃত্যুর কামনা করো না, মৃত্যুর আশা করো না, যতক্ষণ তুমি পূর্ণাঙ্গ মুসলমান না হতে পারছো, পূর্ণাঙ্গ মুসলমান হয়েই তুমি মৃত্যুবরণ করো, আমি আল্লাহ আমার কাছে ফিরে এসো। এটাই ছিল মহান রব্বুল আলামিনের এই পৃথিবীর জমিনে আমাদের মতো অধম গুনাহগারদের পাঠানোর উদ্দেশ্য। আল্লাহ পাক যেন আমাদের সকলকে শোনা ও বলার থেকে বেশি বেশি আমল করা তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে তকবীর দেন তো, নারায়ে তাকবীর। আরও একটু জোরে তকবীর দেন তো, নারায়ে তাকবীর। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস।